আগামী বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ Sri Lanka র খ্যাতনামা গ্রেট cricket স্টেপস একাডেমির আমন্ত্রণে দশ দিনের সফরে Sri Lanka যাচ্ছে রাগীব রাবেয়া Bangladesh স্পোর্টস একাডেমি। সফরে তারা খেলবে পাঁচটি t20 ম্যাচ এবং একটি একদিনের ম্যাচ। এই উপলক্ষে গত সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার অনুষ্ঠিত হল জার্সি উন্মোচন ও প্রেস কনফারেন্স। দক্ষিণ সুরমার আলমপুরে পাসপোর্ট অফিসের সামনে অবস্থিত কটাইবাড়ি রেস্টুরেন্টে জমকালো এই আয়োজনটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোর্ড অব ট্রাস্টিজ এবং লিডিং ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিডিং ইউনিভার্সিটির vice chancellor professor doctor Mohammad Tajuddin. বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন,
আমরা আজকে খুবই আনন্দিত যে রাগীব রাবেয়া স্পোর্টস একাডেমি Bangladesh Sri Lanka য় একটা cricket টিমের সাথে কম্পিট করতে যাচ্ছে। আমরা আশা করব এই কম্পিটিশনে রাগীব রাবেয়া স্পোর্টস একাডেমি Bangladesh আমাদের জন্য বিজয় এবং গৌরব বয়ে নিয়ে আসবে বলে আমরা দৃঢ় আশাবাদী। সুস্থ দেহ সুস্থ মন বিকাশ করতে গেলে খেলাধুলার কোনো বিকল্প নেই। আর সেটাই মাথায় রেখে উপমহাদেশের প্রখ্যাত দানবীর, যিনি সমাজসেবায় নিবেদিত, মানব সেবায় যিনি নন্দিত হয়েছেন ইতিমধ্যেই, সমাজের এমন কোনো সেক্টর নেই, এমন কোনো বিভাগ নেই যেদিকে আমাদের দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী স্যারের কোনো ছোঁয়া নাই। এই সমাজের মানুষকে দক্ষ মানব সম্পদ তৈরি করার জন্য, মানব সম্পদ উন্নয়নের জন্য উনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। এই বৃদ্ধ বয়সে এসেও স্যার আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত।
এছাড়াও উপস্থিত ছিলেন রাগীব রাবেয়া ফাউন্ডেশনের সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফুর রহমান এবং
আমি শুরু করতেছি যে আমাদের চেয়ারম্যান মহোদয়ের প্রতিষ্ঠিত রাগীব রাবেয়া Bangladesh স্পোর্টস একাডেমি সিলেট অঞ্চলে একটা স্বনামধন্য ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ফুটবল এবং cricket দুইটার কোচিং হয়। এখানে ছাত্রদের জন্য ছাত্রাবাস আছে, সুপরিসর মাঠ আছে এবং পর্যাপ্ত পরিমাণে খেলার সরঞ্জাম আছে। আমাদের এই একাডেমিতে সারা দেশ থেকে ছাত্র আসে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের ছাত্র আছে, বরিশাল থেকে আসে, কক্সবাজার থেকে আসে এবং রংপুর থেকে আসে, বিভিন্ন জায়গায় থেকে আমাদের ছাত্র আসে। আমাদের এইখানে বিভিন্ন সময় দেশের মধ্যে থেকে বিভিন্ন প্রতিষ্ঠান খেলতে আসে, cricket ম্যাচ হয়, ফুটবল ম্যাচ হয়। তা আমি মনে করি এখানে যে যারাই আমাদের এই কনফারেন্স শুনবেন, আমরা যে Sri Lanka যাচ্ছি আমাদের টিম নিয়ে, এটা সিলেট সিলেট নয় শুধু, পুরো দেশকে আমরা বিদেশে রিপ্রেজেন্ট করতেছি cricket অঙ্গনে। Sri Lanka র গ্রেট cricket স্টেপস একাডেমি এর আমন্ত্রণে আমরা যাচ্ছি। সেখানে দশ দিনের সফর, আগামী বিশ সেপ্টেম্বর যাচ্ছি।
কটাইবাড়ি রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা শাহেদ মুশাররফ ওরফে কটাই মিয়া। প্রধান অতিথির বক্তব্যে দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী বলেন,
এই প্রেস কনফারেন্স হলো জাতির উদ্দেশ্যে, Bangladesh এর উদ্দেশ্যে, Bangladesh এর সুনাম যাতে উজ্জ্বল হয়। Sri Lanka য় এরা টিম নিয়ে, বাচ্চারা একটা টিম নিয়ে যাচ্ছে Sri Lanka য়, খরচ অনেক বেশি, প্লেন খরচ, যাতায়াতের খরচ, হোটেল খরচ, কতটা দেখেন, এখানে ট্রান্সপোর্ট আছে। কাজেই সবাই মিলিয়া দোয়া করতে হইব যারা দ্বিতীয়াও খেলাধুলা যাতে দ্বিতীয় ডায় আসতে পারে, এই উদ্দেশ্য সামনে রাখিয়া এই টিম যা, এই টিমটার নেতৃত্ব ওই দিতে ওই এই এই সে নেতৃত্ব দেন। আশা করি আমরা খেলা দিতে পারবো, আমরা বালা টিম যান, সবাই দোয়া করবে। আর দিতে পারলে আমরা আমরা Bangladesh এর সুনাম নাম হইব খুব বেশি, যাতে নাম বেশি হয়, খাম বালা হয়, সুন্দর পরিবেশে তারা খেলায়। আজকে এই প্রেস কনফারেন্সের উদ্দেশ্য হলো নামে লাগি নাই, কাজের লাগে। কাজ হোক, সবে দান হোক, যে ইনি একটা প্রেস কনফারেন্স হইয়া এরা Sri Lanka দান ক্ষমতা না, ছোটো মোটো টিম আর ছোটো একটা সেন্টার, তারা Sri Lanka দান, এটা বিরাট ব্যাপার নাকি?
শিক্ষার পাশাপাশি খেলাধুলায়ও আমাদের তরুণরা বিশ্বে Bangladesh এর নাম উজ্জ্বল করবে। এই একাডেমি শুধু আমার নয়, আজ দেশের গর্ব। এই খেলোয়াড়রা জাতির ভবিষ্যতের ভরসা। অতিথি বক্তব্যে কটাইবাড়ি রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা শাহেদ মুশাররফ বলেন,
যারা উপস্থিত হয়েছেন আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ রাগীব আলী শুধু একটি নাম নয়, রাগীব আলী একটি প্রতিষ্ঠান, আমরা অনেকেই জানি। তারই ধারাবাহিকতায় রাকিব রাবিয়া Bangladesh স্পোর্টস একাডেমি আমরা Sri Lanka য় একটি ট্যুর, এই ট্যুর উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলন। আমরা বিশেষ করে দানবীর ডক্টর রাগীব আলী সাহেবের জন্য আমরা দোয়া করি যে আমাদেরকে অনেক রাকিব রাগীব আলী মেডিকেল, লিডিং ইউনিভার্সিটি, এই ধরনের বড় বড় অনেক কর্মসংস্থান আমাদের মতো লোকদের করে দিয়েছেন।
ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। সিলেটবাসী।
খেলাধুলা কেবল বিনোদন নয়, এটা মানুষের মানসিকতা গড়ে তোলে, শৃঙ্খলা শেখায়। রাগীব রাবেয়া Bangladesh স্পোর্টস একাডেমির এই অগ্রযাত্রা আমাদের সবার গর্ব। খেলোয়াড়দের পক্ষ থেকে দলের অধিনায়ক আবু সুফিয়ান বলেন, আমরা স্বপ্ন দেখি দেশের হয়ে খেলার, সিলেটের নাম বিশ্বের দরবারে তুলে ধরার। ইনশাআল্লাহ আমরা সেরা পারফরমেন্স দিয়ে ফিরব, দোয়া করবেন সবাই।
আগামী বিশে September Rakib Rabeya Bangladesh sports cricket academy Sri Lanka খেলার উদ্দেশ্যে রওনা দিবেন, আপনারা সবাই জেনেছেন। অসংখ্য ধন্যবাদ রাকিব রাবেয়া Bangladesh স্পোর্টস cricket একাডেমিকে আমাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়ার জন্য। আপনারা জানেন আমরা পাঁচটা টি ওডি t twenty match খেলতে যাব, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন আমরা যেন t twenty ম্যাচটা সিরিজটা জয় নিয়ে Bangladesh এ ফিরতে পারি।
এ সময় একাডেমির প্রধান কোচ প্লাবন খানের কঠোর পরিশ্রম ও নিবেদনের প্রশংসা করা হয়। তার হাত ধরেই আজকের এই দল আন্তর্জাতিক প্রতিযোগিতার মঞ্চে নামতে চলেছে। অনুষ্ঠানের এক পর্যায়ে অতিথিদের উপস্থিতিতে খেলোয়াড়দের নতুন জার্সি হাতে নিয়ে উন্মোচন করা হয়। খেলোয়াড়দের চোখে মুখে ছিল অদম্য উচ্ছ্বাস, স্বপ্ন আর গর্বের ঝলক। সেই জার্সি যেন হয়ে উঠল দেশের জন্য লড়াই করার প্রতীক। অনুষ্ঠানের সার্বিক দায়িত্বে ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফুর রহমান, সভাপতি রাগীব রাবেয়া Bangladesh স্পোর্টস একাডেমি। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, সিলেট অঞ্চলে একটি স্বনামধন্য ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে রাগীব রাবেয়া Bangladesh স্পোর্টস একাডেমি ইতোমধ্যেই ব্যাপক পরিচিতি পেয়েছে। এখানে নিয়মিত ফুটবল ও cricket এর কোচিং এবং প্রতিদিনের অনুশীলন চলে দক্ষ ও অভিজ্ঞ কোচদের তত্ত্বাবধানে। আমাদের রয়েছে একটি বিশাল খেলার মাঠ এবং পর্যাপ্ত খেলার সরঞ্জাম, যা তরুণদের দক্ষতা বিকাশে বিশেষ ভূমিকা রাখছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা এখন এই একাডেমিতে এসে ভর্তি হচ্ছে, আর তাদের প্রতিভাকে আন্তর্জাতিক মানে গড়ে তুলছে এই প্রতিষ্ঠান। এটি শুধু একটি জার্সি উন্মোচন নয়, এটি সিলেটের গর্ব, তরুণদের প্রতিভার স্বীকৃতি, খেলাধুলার প্রতি সিলেটবাসীর আবেগের মহোৎসব বলা যায়। আজকের এই আয়োজনের সাক্ষী হয়ে রইল পুরো সিলেট। রাগীব রাবেয়া Bangladesh স্পোর্টস একাডেমির প্রতিটি পদক্ষেপ প্রমাণ করে খেলাধুলা মানে শুধু আনন্দ নয়, বরং এটা দেশের গর্ব, জাতির সম্ভাবনা আর তরুণ প্রজন্মের ভবিষ্যতের আলো। রাগীব রাবেয়া স্পোর্টস একাডেমির প্রতিটি পদক্ষেপ প্রমাণ করে খেলাধুলা শুধু আনন্দ নয়, বরং এটা দেশের গর্ব, জাতির সম্ভাবনা আর তরুণ প্রজন্মের ভবিষ্যতের আলো। মনোমুগ্ধকর সঞ্চালনায় অনুষ্ঠানটি প্রাণবন্ত করে তোলেন জসিম আল ফাহিম। পরিশেষে বলা যায়, আজকের এই জার্সি উন্মোচন শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং তরুণদের প্রতিভার এক উজ্জ্বল স্বীকৃতি। রাগীব রাবেয়া Bangladesh স্পোর্টস একাডেমি যেমন খেলাধুলার মান উন্নয়নে কাজ করছে, তেমনি ভবিষ্যৎ প্রজন্মকে শৃঙ্খলা, দক্ষতা আর আত্মবিশ্বাসের মন্ত্রে গড়ে তুলছে। সিলেটের মাটিতে গড়ে ওঠা এই একাডেমি এখন পুরো Bangladesh এর গর্ব। আমরা প্রত্যাশা করি শ্রীলঙ্কা সফরে অংশ নিয়ে এই খেলোয়াড়রা শুধু নিজেদেরই নয়, দেশের নাম ও গৌরবের সাথে বিশ্বের দরবারে তুলে ধরবে।